আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অতি সম্প্রতি দু দুটো জনসভাতে কর্মীসভাতে দেশের বাইরের কর্মী সভা কাম জনসভা সেখানে কথা বলেছেন অডিওতে কথা বলেছেন ভিডিও কলে নয় এবং এটি ভারতের যারা আকাশ হয় দিয়েছে তাদের গ্রিন সিগন্যালি তিনি এই কথাগুলো বলেছেন এতে কোনো সন্দেহ নেই এবং তার এই কথাগুলো আমি দুটো ভাষণ দেখলাম একটি তিনি লন্ডনে দিয়েছেন এবং আরেকটি তিনি দিয়েছেন নিউ ইয়র্কে বাংলাদেশের সঙ্গে একটি আলোচনাতে তো এই দুটো ভাষণের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগের পরিকল্পনা কি শেখ হাসিনার পরিকল্পনা কি এটি বেশ স্পষ্ট ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আপনারা জানেন যে জয় বাংলা স্লোগান অফিসিয়ালি এটিকে জয় বাংলা করে দেয়া হয়েছে এর বাইরে যেটি হল আগামীতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এটার প্রক্রিয়া সম্ভবত খুব দ্রুত শুরু হয়ে যাবে জানুয়ারি না হলেও অন্তত ফেব্রুয়ারি মাসের দিকে শুরু হয়ে যাবে এবং অশিলা হিসেবে তারা এই যে বক্তৃতা এবং বিবৃতি তার আওয়ামী লীগ নেতাদের বিশেষ করে যারা বিদেশে গেছেন তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে অশিলা হিসেবে ব্যবহার করে ছাত্রটিকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকার সেদিকে এগোবে এগুলো শঙ্কা এবং আওয়ামী লীগ এবং ভারত তারা উভয়ই এই জিনিসটি জানে এই জিনিসটি জানার কারণে তারা কি করছে এখানে শেখ হাসিনাকে দিয়ে এমন কতগুলো কাজ তারা করাতে যাচ্ছে এমন কতগুলো কর্মকাণ্ড তারা ঘটাতে যাচ্ছে যা কিনা অনেকের জন্য অস্বনি সংকেত আওয়ামী লীগের জন্য সরকারের জন্য আমাদের সকলের জন্য ব্যাপারটা হলো আমাদের দেশের যে রাজনীতি সে রাজনীতি একটা মানসিক রোগের মতো এখানে যদি আপনি আওয়ামী লীগ করেন কোনো অবস্থাতেই বিএনপির মঙ্গল আপনি দেখতে পারবেন না আপনার চোখে ধরা পড়বে না যদি আপনার চোখে বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের ভালো কিছু জিয়া রহমান সাহেবের ভালো কিছু পড়ে যায় নজরে পড়ে যায় এবং আপনি যদি ওটা মনে করেন যে এটা রিয়ালি ভালো আমাদের প্রচলিত রাজনীতির ধারণা আপনি আওয়ামী লীগ করেন না সেকেন্ডলি আপনি যদি আওয়ামী লীগ করেন না করেন বিএনপি করেন একই অবস্থা আপনি বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগ এদের সম্পর্কে কোনো ভালো কথা বলতে পারবেন না চিন্তা করতে পারবেন ওদের সব খারাপ এই প্রবৃতি আপনার মধ্যে যতক্ষণ একেবারে কনক্রিট অবস্থায় থাকবে হামজিনিয়াস অবস্থায় থাকবে একটু খোঁচা দিলেই আপনি ভেঙে পড়া যাবেন কিন্তু মস্কাবেন না আপনাকে বলতে হবে যে আপনি জাতীয়তাবাদের ধারক এবং বাহক জামাত যদি আপনাকে করতে হয় অবশ্যই আপনাকে বলতে হবে যে একাত্তর শুনে আপনি ভুল করেননি ভেবে দেখব দুই নম্বর হলো যে জামাত যারা করে তাদের জান্নাতের টিকিট নিশ্চিত জামাত যারা করে তারা সবাই সৎ এবং তারা শাসন ক্ষমতায় সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করতে পারবে জামাতের বাইরে যারা আছে এদের সবাই বাতিল ফেকরার আর যে সকল প্রচলিত রাজনৈতিক দল আছে বিএনপি আওয়ামী লীগ এগুলো আসলে আগামী দিনে থাকবে না এক সময় জামাতের রাজত্বই প্রতিষ্ঠিত হবে এবং জামাতের হাত দিয়েই এই বাংলাদেশের সকল উন্নয়ন সম্ভব এই কথাগুলো মনে প্রাণে আপনি বিশ্বাস করবেন এবং বিশ্বাস করে দেশ জাতির গঠনে জামাতের নেতাদেরকে আপনি শক্তিশালী করবেন আর সেই কাজ আপনার একটা উপার্জনের অংশ আপনি জামাতি ফান্ডে জমা দিবেন তাহলে আপনি জামাত জামাতের রোকন জামাতের নেতা জামাতের কর্মী জামাতের একজন ভালো একটি কর্মী হতে পারবেন কিন্তু আপনি যদি বিবেককে সচল রাখেন এবং প্রকৃতির যে অপরূপ দৃশ্য আল্লাহ হবুল আলমিন আপনাকে দেখার সুযোগ দিয়েছে আপনি সকালে সূর্যোদয় দেখছেন বিকেলে সূর্যাস্ত দেখছেন আপনি মশা যেভাবে দেখছেন প্রজাপতিও আপনি দেখছেন সপ্ত রং সূর্যের যে সাতটি রং রংধনু আপনার চোখে যেভাবে ধরা পড়ে এইভাবে যদি আপনি রাজনৈতিক দলগুলোর ভুল এবং ত্রুটি দেখার চেষ্টা করেন তখন এই যে আমাদের রাজনৈতিক দলগুলোর যে কনজারভেটিভনেস তারা বলবে যে এই লোকটি পাগল হয়ে গেছে এই লোকটি বদ্ধ উন্মাদ এই লোকটির কোনো ধান্দা আছে এ ভালো লোক না এ সকালে এক কথা বলে বিকালে এক কথা বলে এক সময় এর প্রশংসা করে আর এক সময় ওর যাকে বলা হয় বদনাম করে এর কোনো চরিত্র নেই তো রকম যে একটা কৃষ্টি এবং কালচার সেই কালচারের কারণে কি হলো শেখ হাসিনার যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের মধ্যে আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করবেন না এর কারণ হলো তিনি যদি বলেন যে দু হাজার চোদ্দ নির্বাচনটা আমাদের ভুল হয়েছিল তারপরে দু হাজার আঠারো সনের নির্বাচনটা অন্যায় হয়েছিল চব্বিশ সনেরটা গুণা হয়েছিল তিনি যদি বলেন যে আমার পরিবারের যারা লোকজন যাদের বিরুদ্ধে অর্থ লোপাটের সেই পরিবারের লোকজন এই এই কাজ করেছে আমি জানতাম কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারিনি আমি ক্ষমা চাই তিনি যদি বলতেন যে আমার সংগঠন ছাত্রলীগ যুবলীগ তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল স্বাধীন বাংলাদেশে তাদের বিচার হোক আমি সহযোগিতা করব বিশ্বাস করেন এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নামক যে দলটি ছিন্ন বিচ্ছিন্ন খণ্ডবিখণ্ড হয়ে যাবে মুহূর্তের মধ্যে অস্তিত্ব শেষ হয়ে যাবে এই কারণ হলো এই কালচারটা বাংলাদেশে নেই কোনো দলে নেই এরপরে কি হলো বিএনপি বা আওয়ামী লীগের যে অন্য বিরুদ্ধ পক্ষ রয়েছে তারাও হাতে বলবে হায় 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 এই এই কথা বলেছে তারা নিজের মুখে স্বীকার করেছে অপকর্ম করেছে বিচার করো এখন বিচার করো তাদেরকে শুলে চড়াও প্রত্যেকটা লক্ষ্যে শেখ হাসিনা নিজের মুখে তার ভুলগুলো স্বীকার করেছেন তো এই কারণে কি হলো শেখ হাসিনা তার যে সিরাচরিত বক্তব্য যেটি তিনি উনিশশো একাশি সনে দিয়েছেন তারপর দু হাজার এক দিয়েছেন উনিশশো তে দিয়েছেন দশ বছর পর পর দু একুশ সনে দিয়েছেন দু হাজার এই চব্বিশ সনে এসে একই বক্তব্য তিনি বারবার দিয়ে যাচ্ছেন এবং সেই বক্তব্য এবং সেই বক্তব্য শুনে অবাক হয়ে যাবেন যে আমাকে একদিন জনাব ওয়াজুল কাদের সাহেব বলতেছিলেন শুধু আমাকে না একেবারে বলতে গেলে আমরা নোয়াখালীর একটা যে সম্মেলন আওয়ামী সম্মেলন হলো সেই সম্মেলনে প্রথম যেবার একরামুল করিম চৌধুরী সেক্রেটারি নির্বাচিত হলেন দু হাজার পাঁচ বা ছয় সনে তো তখন ওবায়দুল কাদের আবদুল জলি সাহেবের সঙ্গে আমিও গিয়েছিলাম সেখানে তো মঞ্চে সেখানে ছিলাম তো সেখান থেকে নেত্রী যেভাবে চেয়েছিলেন তিনি চাননি যে একরামুল কবির করিম সেখানে সেক্রেটারি হোক বা সভাপতি হোক প্রফেসর হানিফ মহাখালী প্রফেসর হানিফ কিন্তু আমরা গিয়ে দেখি যে বিনায়ক প্রতিদ্বন্দ্বিতায় হানিফ সাহেব হয়ে গেছে না যে প্রার্থী ছিল সেক্রেটারি প্রার্থী সেই প্রার্থীও একরামুল করিম চৌধুরীর কাছে হারলো একরামুল করিম চৌধুরী তখন সাবির চৌধুরীর প্রার্থী ছিলেন তো যাই হোক অনেকগুলো খেলাধুলা ওখানে চলছে তো যখন ওবায়দুল কাদের সাহেব তারপরে আহ আব্দুল জলিল সাহেব তাদেরকে শেখ হাসিনা পাঠিয়েছিলেন যে যে কোনো কারোর ভাবে হোক তার প্রার্থীকে ওখান থেকে যেন সম্মেলনের মাধ্যমে বিজয়ী করে আনা হয় নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারিকে কিন্তু আমরা নোয়াখালী পৌঁছানের আগেই সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেল আর সেক্রেটারি ভোটে দিলাম সে দেখা গেল প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন তার প্রধানমন্ত্রী নতুন বিরোধী দলীয় নেত্রী তার প্রার্থী পেল পঞ্চান্ন আরাম করিম পেল প্রায় চারশোর মতো ভোট তো আমরা সবাইকে হতাশ যে নেত্রী কাছে গিয়ে মুখ দেখাবো কিভাবে কথা বলবো কিভাবে সার্কিট হাউসে আমরা বসে আছি খাবার দাবার আয়োজন হচ্ছে সবাই যারা ঢাকা থেকে গেছি মুখ গম্ভীর একশো দেড়শো নেতাকর্মী দাঁড়ানো তো তারা খুব উল্লসিত কিন্তু আমরা যারা ঢাকা থেকে ছয় সাতজন গিয়েছি নেত্রী লোক তারা সবাই খুব অপমানিত তো কেউ কেউ ওয়েদল কাদের সাহেব ওই দিনই নোয়াখালীতে গেলেন প্রায় দীর্ঘ চার তিন চার বছর পরে সেই দু হাজার ক্ষমতা হারানোর পরে তিনি আর যাননি তো তাকে কেউ টিপ্পণী কাটার চেষ্টা করছিলেন শেখ হাসিনার দালাল ইত্যাদি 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 তো তিনি তখন বললেন যে দেখো তোমরা যা বলো তা আমি কি বুঝি না আমি শেখ হাসিনার দালালি করি এবং শেখ হাসিনার দালাল শেখ হাসিনার দালালি না করলে আমার এক মিনিট থাকবে না এবং তোমরা আমাকে কিছুই করতে পারবে না আর এই যে দেখো তোমরা আমাকে পছন্দ করো না কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছো এই যে আমি দালালি করছি দাঁড়িয়ে আছো আমি যদি দালালি বাদ দিই তোমরা কিন্তু আমাকে এখানে ঢুকতেও দেবে না তো এই কথা শুনে আব্দুল জলিল জল সাহেব বললেন ও কাদের কি তুমি একা করো নাকি আমি কি কোনো অংশে কম দালালি করি সব মানুষের সামনে এরপরে ওয়াদ কাদের সাহেব বললেন যে দেখো রাজনীতির একটা ধরন আছে তিনি সব জনসভাতে একই ভাষণ দেন একই কথা বলেন এবং এইগুলো মুখস্থ মুখস্থ কিন্তু তারপরে আমাকে যেতে হয় এবং তারপরে শেখ হাসিনাকে এই কথাগুলো বলতে হয় এর কারণ হলো এটাই একটা ট্রেডিশন হয়ে গেছে রাজনীতির দু হাজার চার বা পাঁচ সনে নোয়াখালী সার্কিট হাউসে আমার এই ভিডিও যারা দেখছেন খাবার টেবিলে আমি বসা উবায়দুল কাদের আমার একপাশে বসা আর এক পাশে আব্দুল জলিল সাহেব বসা ছিল একরাম করিম সাহেব তখন সেখানে আসেননি মানে ওখানেকার পরিস্থিতিতে আর ওই যে বেঙ্গল গ্রুপের মোর্শেদ সাহেব তারা তখন আওয়ামী যোগদান করেনি চেষ্টা করছেন জলিল সাহেবের সঙ্গে ঘোরাফেরা করে নেতা হওয়ার জন্য তো এই রকম ঘটনা নিজের চোখে দেখেছি এই ট্রেডিশনের কারণেই শেখ না কিন্তু ওই যে তার বাবাকে মারা হয়েছে তার পরিবার কোন অন্যায় করেনি তিনি ভালো কাজ করেছেন এবং অনেক জিনিস তিনি নিজেও জানেন এগুলো বলা উচিত না তারপরে তিনিও এই কথাগুলো কিন্তু বলে যাচ্ছেন এটাই হলো তার রাজনীতির ডিটারমিনেশন যে তিনি পরিবর্তন করতে চান না দুই নম্বর হলো তিনি দলটাকে শেষ করতে চান না তিন নম্বর হলো তিনি বাংলাদেশের রাজনীতিটা হারে হারে বুঝে গিয়েছেন আপনি দেখুন বিএনপি বলেন জামাত বলে নননও যে বামপন্থী দলগুলো বলেন কারোরই কিন্তু ভাষা কোন অবস্থাতেই গত 20 25 30 বছরে চল্লিশ বছর একটু পরিবর্তন হয়নি জীবনে কখনো এরশা সাহেবের কাছে একবারে শুনেছেন যে তার ভুল ছিল কখনো বলেননি এখন কি যেমন কেউ বলছেন না এটা আমাদের সমাজ আসলে মেনে নেয় না ফলে শেখ হাসিনার যারা বিরুদ্ধ পক্ষ তারা তাকে গালাগালি করছেন ধুয়ে দিচ্ছেন কোন অনুশোচনা নেই আগের মতোই আছে এত বড় নির্লজ্জ বেহায় হয় কি করে সকল কথাবার্তা বলছেন এটা কিন্তু আওয়ামী লীগের লোকের জন্য প্রাইস ইস এ মার্ক শেখ হাসিনার জন্য এসছে মেডেল তার প্রতিপক্ষ তাকে যত গালাগালি করবে যত ধুয়ে দেবে তত তার গুরুত্ব বাড়তে থাকবে ইম্পর্টেন্স বাড়তে থাকবে মানে এই যে সে ভাষণ দিচ্ছেন এবং তার কথাগুলো বলছেন দেখেন আমেরিকার রাজনীতিতে এই ধারাটা চলে আসছে তিনি নাগার মিথ্যা বলে যাচ্ছেন কম্পিউটার বলে দিচ্ছে যে তুমি এ যাব তিন লক্ষ তেত্রিশ হাজার মিথ্যা কথা বলেছো তারপর তিনি মিথ্যা কথা বলে যাচ্ছেন ছাড়ছেন এবং তাকে ভোট দিয়ে দিল তো শেখ হাসিনা আসলে বিএনপির ভোট চান না তিনি আওয়ামী লীগের ভোট চান এবং আওয়ামী লীগের লোকগুলো এই কথাগুলোই তারা শুনতে চায় তারা ভুল করেনি তারা যা কিছু করেছে ঠিক করেছে এবং তারা তাদের যে নেত্রী তার হুমকি দেখতে চান ধামকি দেখতে চান তিনি বাংলাদেশে আসবেন এবং তাকে যারা ক্ষমতাচ্যুত করছে তাদের পিঠের চামড়া রাখবেন না সবার নাম তালিকা করে রাখেন এবং এই কথা বিএনপি বলেছে যে সেই দু হাজার এগারো বারো বিএনপি বলেছে যে সবার নাম আমরা তালিকা করে রেখেছি এবং সবাইকে আমরা প্রতি পয়েন্টে প্রতিশোধ নেব এবং আপনি গিয়ে দেখেন টেকনাফ থেকে তেতুলিয়াতে বিএনপি এখন কি করছে আওয়ামী লোকজন তালিকা করছে এবং ওই তালিকা করার মধ্যে শেখ হাসিনা বলছে গিয়ে দেখেন যে ওই গ্রামের যারা লোকজন সে বসে বসে তালিকা করছে হ্যাঁ আবার তালিকা করে ট্রাঙ্কের মধ্যে সে রেখে দিচ্ছে এটাই বাংলাদেশের রাজনীতি এবং সেই রাজনীতির মধ্যে যদি আপনি দেখেন আতঙ্কিত হওয়ার কারণ হলো যে শেখ হাসিনার যে দৃঢ়তা ছিল এমনকি আহ তিন চার আগস্ট তিনি এখন প্রধানমন্ত্রী ছিলেন পদবীতি ছিলেন অথবা ধরেন জুলাই মাসে তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের চাইতে তিনি যখন দিল্লি থেকে যে হুমকি দিচ্ছেন তার ঝাহাজ একটু কমে নেই বরং তার গেছে তাকে যারা খুব হিংসুটে মহিলা বলেন প্রতিশোধ পরায়না বলেন বলেন সেই শব্দগুলো আপনি যদি এখন বিশ্লেষণ করেন দিল্লি থেকে গিয়ে এগুলো তারা আরও বেড়ে গেছে তিনি যেভাবে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন তার বিগত দিনগুলোতে সেই তার যে প্রতিশোধ স্পৃহা আপনার কি মনে হয় কমেছে কমেনি বরং বেড়েছে বরং বেড়েছে এবং এই কারণেই এই রাজনীতির ময়দানে সে যখন একটা ভাষণ দেয় সে যখন ফিরে আসার কথা বলে করে ঢোকার কথা বলে ভারতকে লিলিয়ে দেয় ভারতের মিডিয়া তার পক্ষে যখন কথা বলে এই যে আমরা যে উথাল পাথাল করছি আমরা সবাই যে প্রতিক্রিয়া দেখাচ্ছি ইট মিনস আওয়ামী লীগ অ্যালাইভ জীবন্ত অগ্নেগিরি রূপে টকবক টকবক করে ফুটছে কাজে পরিবর্তন যদি হতে হয় সবাইকে পরিবর্তন হতে হবে একা আওয়াম লীগ পারবেন না একা বিএনপি পারবেন একা জামাত পারবে না সবাইকে সম্মিলিতভাবে পরিবর্তনের একটা জয়গান তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি